ইতিমধ্যেই জেলা বিদ্যালয় শিক্ষা দপ্তর নির্দেশিকা জারি করে জানিয়ে দিলেও আরজিকর কাণ্ডে পথে নামল বিদ্যালয় পড়ুয়ারা। শুক্রবার নারায়ণগড় ব্লকের গোপীনাথপুর হাইস্কুলের পড়ুয়ারা পথে নেমে আরজিকর কাণ্ডের বিচার চায়। এদিন বিদ্যালয় ছুটির পরে মূলত ছাত্রী ও কয়েকজন শিক্ষিকা প্রতিবাদ মিছিলে সামিল হয়। গান আবৃত্তি করে ঘটনার নিন্দা, প্রতিবাদ ও বিচার চাওয়া হয়।
শোনো এগিয়ে চলার আহ্বান, বাধা মুক্ত হয়ে জয়যুক্ত হয়ে মোরা চিরদিন রব অম্লান। যত বিশ্ববাসী ছুটে আসবে কাছে, তারা জানবে হেথা কি যে মন্ত্র আছে। যত বিশ্ববাসী ছুটে আসবে কাছে, তারা জানবে হেথা কি যে মন্ত্র আছে। এই যে সাধকের সাধনার ধাম, তাই মাটিকে জানাই প্রণাম। এই যে সাধকের সাধনার ধাম, তাই মাটিকে জানাই প্রণাম। নমি জন্মভূমি ওগো স্বর্গ তুমি, নমি জন্মভূমি ওগো স্বর্গ তুমি, তব অর্ঘ্য মোদের মনপ্রাণ, মনপ্রাণ, মনপ্রাণ। মোরা শান্তিকামী তাই অগ্রগামী, শোনো এগিয়ে চলার আহ্বান। বাধা মুক্ত হয়ে জয়যুক্ত হয়ে মোরা চিরদিন রব অম্লান।
কিভাবে দেখছি মানে আমার এতে কোনো ভূমিকা নেই, বাচ্চারাই আগ্রহ প্রকাশ করেছিল। আমি কোনোদিন, এই প্রথম আমি জীবনে মিছিলে বেরিয়েছি, কোনোদিন ভাবিনি ডক্টর মৌমিতাকে এইভাবে খুন করা হবে। আজকে মৌমিতা খুন হয়েছে, কালকে আমি খুন হব, কালকে এই বাচ্চাগুলো খুন হবে। তাই যেমন দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমি একজন রিটায়ার পারসন, তাই বাধ্য হয়ে আমার হাঁটু ব্যথা। এই বাচ্চা মেয়েগুলো আমাকে যখন বললো যে দিদি ম্যাডাম আমরা যাব, আমি বলছি ঠিক আছে আমি চেষ্টা করছি। তাই বেশি ঘোরাঘুরি করতে পারিনি, যেই কজনকে পেরেছি নিয়ে আমি পথে নেমেছি। আমি চাইছি যে গ্রামের সব লোকজন আসুক, তারা সবাই জড়ো হোক, কারণ তাদেরও ভবিষ্যৎ আছে, তাদেরও ছেলে মেয়ে আছে, তাদের মা আছে, কাকিমা আছে, সবাই আছে। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর কিচ্ছু করার নেই। আমরা বিচার চাই, বিচার চাই, আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা চাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.